আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুব ভালোই আছেন। তো আজকে আমার রেসিপি চিকেন চাপ। তো চিকেন চাপের রেসিপি নিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। বাই the way, আপনারা দেখছেন Bengali Cooking House. এখানে আমি 1 কেজি চিকেন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি মিক্সিং জারে 2 চা চামচ পোস্ত দিয়ে দিচ্ছি আর কয়েকটা ভাঙা কাজু দিয়ে এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। তারপর আমি এতে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা আর 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে আমি এটাকে আবার পেস্ট করে নেব। তো আমার পেস্টটা হয়ে গেছে, আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো 1 চা চামচ আর দিয়ে দিচ্ছি গোলমরিচ 1 চা চামচ। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ শাহি গরম মশলা আর 1 চা চামচ সরষের তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা জায়ফল এভাবে পাউডার করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। এইভাবে হাতে করে ভালো করে মিক্স করে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে টক দই আর এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে আমি 2 চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 চা চামচ। দিয়ে আবারও আমি এটাকে ভালো করে হাতে করে মিক্স করে নেব। এভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা মাখিয়ে আমি 3 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো 3 ঘন্টা পর আমি আবারও ফিরে এসেছি। গ্যাসে একটা প্যান বসিয়ে আমি তার মধ্যে 2 চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে তারপর আমি এতে দিয়ে দিচ্ছি সরিষার তেল।
তারপর আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেন। আমি একটু হালকা ভেজে নেব, নিয়ে তারপর আমি রান্নাটা করব। একদম হালকা ভেজে নেব, বেশি ভাজলে কিন্তু এটা ভালো লাগবে না খেতে। এভাবে একটু হালকা নাড়াচাড়া করে আমি ভেজে তুলে নিয়েছি। আবারও বাকি মাংসগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা নাড়াচাড়া আমি করে নেব। এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। চাপা দিয়ে চাপা দিয়ে এই মাংসটা কষিয়ে নিতে হবে। তো বাকি মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আর কোনো মশলা এতে দেব না, আমি ম্যারিনেটের সময় সব মশলা একসঙ্গে দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে এটাকে আমি আবারও ভালো করে কষিয়ে নিলাম। তো এখানে 1 কাপ মতো দুধ নিয়ে নিয়েছি, লিকুইড দুধ। তাতে আমি জাফরান মিশিয়ে মাংসের মধ্যে ঢেলে দিচ্ছি। এখানে আমি কোনো রকম জল ইউজ করব না। দেখুন, এইভাবে ভালো করে কিন্তু চাপা দিয়ে চাপা দিয়ে কষিয়ে নিতে হবে যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। আমি এতে কোনো রকম জল ইউজ করিনি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলাপ জল আর হাফ চা চামচ কেওড়া জল। দিয়ে আমি এটাকে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। তো চাপা দিয়ে চাপা দিয়ে ভালো করে এভাবে কষিয়ে নিতে হবে। এই দেখুন, আমার কিন্তু chicken chaap একদম রেডি। রেসিপিটা কেমন হয়েছে লাইক বা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই ছিল আজকে আমার chicken chaap recipe. বাড়িতে একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।